কখনো এমন হয়েছে যে আপনি কাউকে মন উজাড় করে সাহায্য করলেন, আর পরে মনে হলো এর চেয়ে বড় ভুল আর হতে পারে না? আপনি ভালো করতে গিয়ে এমন বিপদে পড়লেন যে মনে হলো দয়া করাই হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আপনার বাড়ানো সাহায্যের হাতকেই কেউ ঢাল বানিয়ে পেছন থেকে আপনার বুকেই ছুরি বসিয়ে দিল। এটা কোনো বানানো গল্প নয়, বরং জীবনের কঠিন সত্য। হাজার হাজার বছর আগে মহান জ্ঞানী ও রাষ্ট্রনীতিবিদ আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এমন কিছু মানুষের কথা বলেছেন যাদের সাহায্য করা আর নিজের পায়ে কুড়াল মারা একই ব্যাপার। চাণক্যের মতে কিছু নির্দিষ্ট ধরনের মানুষকে সাহায্য মানে জেনে বুঝে এমন এক ফাঁদে পা দেওয়া যা আপনার জীবনকে নরকে পরিণত করতে পারে। আজকের ভিডিওতে আমরা চাণক্যের চোখ দিয়ে সেই পাঁচ ধরনের বিষাক্ত মানুষকে চিনব, জানব কেন এদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখতে হবে এবং কিভাবে এই জ্ঞান ভবিষ্যতের বড় বিপদ থেকে আপনাকে বাঁচাতে পারে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই আলোচনা আপনার জীবনের শান্তি ও সাফল্যের চাবিকাঠি হতে পারে। কর্তৃত্ব প্রতিষ্ঠা। আচার্য চাণক্য শুধু একজন জ্ঞানী শিক্ষক বা দক্ষ মন্ত্রী ছিলেন না, তিনি মানুষের স্বভাব ও সমাজের একজন অসাধারণ পর্যবেক্ষক ছিলেন। তার কথাগুলো কোনো সাধারণ উপদেশ নয়, বরং অভিজ্ঞতায় পরীক্ষিত এক গভীর সত্য যা আজও সমান প্রাসঙ্গিক। তিনি মানুষের মন এতটা ভালোভাবে বুঝতেন যে বহু আগেই সেই সব লোকদের চিহ্নিত করে গেছেন যারা বন্ধুর মুখোশ পরে আপনার সর্বনাশ করতে পারে। চাণক্যনীতি আমাদের শেখায়, দয়া অবশ্যই মহৎ গুণ, কিন্তু সেই দয়া যদি বুদ্ধি ও বিবেচনা ছাড়া করা হয় তবে সেটাই ধ্বংস ডেকে আনে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই সেই প্রথম প্রকারের মানুষ সম্পর্কে যার মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিষ। সেকশন ওয়ান, চাটুকার বা মোসাহেব। তালিকার প্রথমে আচার্য চাণক্য রেখেছেন সেই সব মানুষকে যারা আপনার সামনে অতিরিক্ত প্রশংসার বন্যা বইয়ে দেয়, অর্থাৎ চাটুকার বা মোসাহেব। এরা এমন মিষ্টি কথা বলবে যে আপনার কান জুড়িয়ে যাবে, আত্মবিশ্বাস তুঙ্গে উঠবে। কিন্তু মনে রাখবেন, তাদের প্রতিটি প্রশংসার পেছনে লুকিয়ে থাকে গভীর স্বার্থ। চাণক্যনীতি স্পষ্টভাবে সাবধান করেন, যারা প্রয়োজনের চেয়ে বেশি প্রশংসা করে তাদের থেকে দূরে থাকুন, কারণ তারা আপনার গুণ নয়, আপনার ক্ষমতা, পদ বা সুবিধার প্রশংসা করে। তাদের লক্ষ্য হল বিশ্বাস অর্জন করে আপনার দুর্বলতা জানা। একটা উদাহরণ ধরুন, অফিসে কেউ আপনার প্রতিটি কাজের পরে বলে, আপনি ছাড়া এটা সম্ভব ছিল না, বা আপনার মতো ট্যালেন্টেড কেউ নেই।
কথা শুনতে ভালো লাগলেও হয়তো আড়ালে সেই আপনার নামে বসের কাছে অভিযোগ করছে বা আপনার কৃতিত্ব নিজের নামে নিতে চাইছে। আপনি কোনো গোপন পরিকল্পনা বললে সে সেটাই ব্যবহার করবে আপনার বিপক্ষে। এই ধরনের মানুষকে সাহায্য মানে বিশ্বাসঘাতককে নিজের দুর্বলতা দেখানো। তাই মধুর কথার আড়ালে থাকা এই লোকদের থেকে দূরত্বই নিরাপদ। সেকশন দুই, চরম স্বার্থপর মানুষ। এরপর চাণক্যের দ্বিতীয় সতর্কতা, চরম স্বার্থপর মানুষ। এদের জীবনে ধন্যবাদ বা কৃতজ্ঞতা শব্দের অস্তিত্ব নেই। তাদের দুনিয়া ঘোরে আমি, আমার, আমাকে নিয়ে। চাণক্য বলেন, সম্পর্ক স্বার্থে গড়ে উঠতেই পারে, কিন্তু স্বার্থপর মানুষ এ ব্যাপারে মাস্টার। তারা ঠিক ততক্ষণ আপনার সাথে ভালো থাকবে যতক্ষণ তাদের সুবিধা আছে, টাকা, সুযোগ বা সাহায্য। স্বার্থ শেষ হলে তারা এমন আচরণ করবে যেন আপনাকে কখনো চিনতই না। উদাহরণ, এমন বন্ধুরা যারা দরকার হলেই আসে, বাইক চাইলে আসে, টাকা চাইলে আসে, কিন্তু আপনি বিপদে পড়লে ফোনই ধরবে না। এই মানুষদের সাহায্য করা মানে ফুটো কলসিতে পানি ঢালা। তারা আপনার দয়া ও আবেগ ব্যবহার করে, আর যেদিন আপনি সাহায্য করতে পারবেন না, আপনি ওদের কাছে খারাপ। তাই চাণক্য বলেন, স্বার্থপর মানুষকে যত তাড়াতাড়ি চিনে নেবেন ততই ভালো। এই আলোচনা শুনে কি আপনার পরিচিত কারোর কথা মনে পড়ছে? থাকলে কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা অন্যদের সচেতন করতে পারে। আর এমন জীবন ঘনিষ্ঠ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। সেকশন তিন, যে আপনার গোপন কথা ফাঁস করে। তৃতীয় ব্যক্তি হল সেই মানুষ যে আপনার গোপন কথা রক্ষা করে না, বরং ফাঁস করে। এই ধরনের মানুষ নিজেকে খুব কাছের বন্ধু হিসাবে উপস্থাপন করবে। আপনি আবেগে তাকে ব্যক্তিগত কথা বলে ফেলবেন, আর এটাই হবে বড় ভুল। চাণক্য বলেন, নিজের গোপন কথা অন্যকে বলা মানে নিজের ধ্বংসের চাবি অন্যের হাতে তুলে দেওয়া। যে আপনার বিশ্বাস রক্ষা করতে পারে না, সে সামনে নয়, পেছন থেকে আঘাত করে। ভাবুন, আপনি একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা বন্ধুকে বললেন, কিছুদিন পর দেখলেন প্রতিযোগী সেই পরিকল্পনা ব্যবহার করছে। তখনই বুঝবেন আপনার গোপন কথার বিশ্বাসঘাতক কে। এই মানুষকে সাহায্য করলে তারা আরও কাছে আসে এবং সময় মতো আপনার দুর্বলতাকে অস্ত্র হিসাবে ব্যবহার করে। যে অন্যের গোপন কথা বলে, সে আপনার কথাও বলবে, এটাই নিয়ম। সেকশন চার, অহংকারী ও মূর্খ ব্যক্তি। চতুর্থ মানুষ হল অহংকারী মূর্খ ব্যক্তি। এরা সামান্য জ্ঞান বা সফলতা পেয়েই ভাবে তারা সব জানে, অন্যকে তুচ্ছ করে, কারোর কথা শোনে না। চাণক্য বলেন, অহংকারী পতনের কারণ। আপনি যদি ভালো মনে পরামর্শ দেন, তারা সেটাকে অপমান মনে করে। উদাহরণ, আপনার বন্ধু ভুল নির্ধারণ নিচ্ছে, আপনি বোঝাতে গেলেন, সে বলল, তুমি জানো কি? পরিণতিতে ক্ষতি হলেও সে নিজের ভুল মানবে না, উল্টে আপনাকেই দোষ দেবে। এদের সাহায্য করা মানে দেয়ালে মাথা ঠোকা, সময় নষ্ট, শক্তি নষ্ট, কিছুই লাভ নেই।
সেকশন পাঁচ, হিংসুটে বা ঈর্ষাপরায়ণ মানুষ। সবশেষে সবচেয়ে ভয়ঙ্কর ব্যক্তি হল হিংসুটে মানুষ। এরা আপনার সাফল্য সহ্য করতে পারে না। মুখে অভিনন্দন দিলেও মনে মনে আপনাকে নিচে নামানোর সুযোগ খোঁজে। হিংসা হল লুকানো আগুন, বাইরে দেখা যায় না, কিন্তু সব কিছু পুড়িয়ে দেয়। উদাহরণ, আপনি চাকরি পেলেন, হিংসুক বন্ধু বলবে, ভাগ্য ভালো ছিল বলে হয়েছে। আরও খারাপ, তারা আড়ালে আপনার নামে গুজব ছড়াবে, ক্ষতি করবে। এই মানুষকে সাহায্য করলে তারা যখন উপরে উঠবে তখন প্রথমেই আপনাকে নিচে নামাবে। তাই চাণক্য বলেন, হিংসুক মানুষ হলেন বন্ধুর পোশাকে থাকা শত্রু, তাদের কথায় বিশ্বাস করবেন না। আজ আমরা চাণক্যের দেখানো পাঁচ ধরনের মানুষকে চিনলাম: অতিরিক্ত প্রশংসাকারী চাটুকার, চরম স্বার্থপর, গোপন কথা ফাঁসকারী, অহংকারী মূর্খ এবং হিংসুটে ব্যক্তি। চাণক্যের উদ্দেশ্য আপনাকে দয়াহীন করা নয়, বরং আপনার দয়াকে সঠিক জায়গায় ব্যবহার করতে শেখানো। ভুল মানুষকে সাহায্য করা মানে নিজের জন্য বিপদ ডেকে আনা। এই জ্ঞান জীবনে প্রয়োগ করতে পারলে আপনি অনেক অপ্রয়োজনীয় কষ্ট, বিশ্বাসঘাতকতা ও বিপদ থেকে মুক্ত থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভবিষ্যতের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।